মানুষ বলছে খাজা গরিবে নেওয়াজের দরবারে আসলে ওনার উসিলা দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ নাকি উসিলা পূরণ করে, মনের আশা পূরণ করে। আমি গেলাম, তুমি কি আশা চাইছো? আমি বলছি খাজা গরিবে নেওয়াজের দরবারের সামনে যাইয়া আল্লাহর কাছে বলছি, আল্লাহ ইনি তো খাজা গরিবে নেওয়াজ তোমার বন্ধু, হিন্দেল বলি, হিন্দের জন্য তোমার রসুল তারে পাঠাইছে। আল্লাহ তুমি যদি তারে ভালোবাসা থাকো, আজকে তেরো বছর আমার একটা সন্তান হয় না, খাজা গরিবে নেওয়াজের উসিলা আমার একটা সন্তান দাও। বলে বইলা গেছি, তার তিন দিন পরে আমার স্ত্রীর পেটের ব্যথার কারণে ডাক্তার দেখাইতে গেছে, কইছে আপনি প্রেগনেন্ট, বাচ্চা এখনো হয় নাই, এনে ফালাইছি পঞ্চাশ, নিয়ত করছি যদি বাচ্চা হয় এমন পঞ্চাশ না পারলাই না পাঁচ লাখ ফালাই দিয়ে দেবো। গান দেখাই লারে খাজা আজমিরে ঘুমাইয়া, কত হিন্দুদেরকে মুসলিম করলা আজব শান দেখাইয়া, বলেন কি শান দেখাই লারে খাজা আজমিরে ঘুমাইয়া, কত হিন্দুদেরকে মুসলিম করলা আজব শান দেখাইয়া। দৈনিক একজন না একজন হিন্দু মুসলমান হয় খাজা গরিবে নেওয়াজের দরবার। আপনি মুসলমান যত দেখবেন তার চল্লিশ পার্সেন্ট হিন্দু দেখবেন খাজা গরিবে নেওয়াজের দরবারের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। খাজা গরিবে নেওয়াজের দরবারে কেটে কেটে গেছেন হাত তোলেন? আমি এক নাম্বার আছি। এরপরে কেউ গেছেননি? ও খাজার মাহফিল করেন যান না, একবার ঘুরিয়াই যাইয়া। পাসপোর্ট লাগে দশ হাজার টাকা পাসপোর্ট করতে, ভিসা লাগাইতে তেরো হাজার, ভিসা লাগাইতে তেরোশো, আর যাওয়া আসা যাওয়া খরচ তিরিশ হাজার হইলে বাংলা হইয়া যা। ভিসা লাগাইতে চারি মাস লাগে, জানি আমি, আমার ভিসা আছে, আমি আবার যাইতেছি তিন তারিখ। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন ইনশাল্লাহ। কি একটা আজব খেলা লাগে ওই জায়গাটার ভিতরে। আর আপনারা টাকার মায়া করেন, খাজার দরবারে টাকার মায়া নাই তো, টাকার মায়া নাই। মহিলারা যে সেন খুলে ফালাই দেয় খাজার দরবার ব্যাগের মধ্যে, আপনি টাকার মায়া করেন, ডলার পরে থাকে খাজা গরিবে নেওয়াজের ব্যাগের ভিতরে। কথা বুঝতে পারছেন? টাকার বান্ডিল পরে থাকে খাজা গরিবে নেওয়াজের দরবারে, এরা টাকার মায়া করে না। জিগাইলাম, এত টাকা যে ফালাইলেন এক লোক, ঠিক ভারতের পাঁচশো টাকা নোটের ভান্ডেল হয়, কয় টাকা কয় টাকা নোটের? পাঁচশো টাকা নোটের পঞ্চাশ হাজার টাকার ভান্ডেল হয়, ফালাই দিছে। লোক লোক তার পাশে গেলাম, তার বাড়ি ভারতের মুর্শিদাবাদে। জিগাইলাম, এ টাকা ফালাইলা কেন? মানুষ বলছে খাজা গরিবে নেওয়াজের দরবারে আসলে ওনার উসিলা দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ নাকি উসিলা পূরণ করে, মনের আশা পূরণ করে। আমি গেলাম, তুমি কি আশা চাইছো? আমি বলছি খাজা গরিবে নেওয়াজের দরবারের সামনে যাইয়া আল্লাহর কাছে বলছি, আল্লাহ ইনি তো খাজা গরিবে নেওয়াজ তোমার বন্ধু, হিন্দেল বলি, হিন্দের জন্য তোমার রসুল তারে পাঠাইছে। আল্লাহ তুমি যদি তারে ভালোবাসা থাকো, আজকে তেরো বছর আমার একটা সন্তান হয় না, খাজা গরিবে নেওয়াজের উসিলা আমার একটা সন্তান দাও। বলে বইলা গেছি, তার তিন দিন পরে আমার স্ত্রীর পেটের ব্যথার কারণে ডাক্তার দেখাইতে গেছে, কইছে আপনি প্রেগনেন্ট, বাচ্চা এখনো হয় নাই, এনে ফালাইছি পঞ্চাশ, নিয়ত করছি যদি বাচ্চা হয় এমন পঞ্চাশ না পারলাই না পাঁচ লাখ ফালাই দিয়ে দেবো।
দিছে কে? দিছে কে? এই জোরে বলেন, কে দিছে? খাজা দেয় না তো, দেয় আল্লাহ। খাজা গরিবে নওয়াজ হইলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। অনেকে দেখবেন আমরা কইব আমরা পীরের কাছে চাই, খাজার কাছে চাই। জি না, আল্লাহর কসম আমরা কখনো কোনো পীরের কাছে চাই নাই। চাইছেন? চাইছেন? চাই নাই। আমরা ওনাদের উসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ ওনার উসিলায় দাও। এটা একটা দোয়ার হেকমত। কারণ খাজা গরিবে নওয়াজ ষাট তরিকার ইমামদের মধ্যে দ্বিতীয়। কত? দ্বিতীয়। কাদিরিয়া তরিকা প্রথম হইলে দ্বিতীয় হইল চিশতিয়া তরিকা। হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি, উনি আল্লাহর ওলি হইছেন বিদায় ওনার দরবারে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। উনি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হইছেন বিদায় নবীজি ইশারা দিয়া বলছে, যাও যে জায়গার সাথে যাইয়া আমি নবীর হাত মুবারকের মুঠের মাটির কালার মিলা যাবে ওই জায়গায় ইসলামের দাওয়াত দাও। ওই জায়গায় শুইছে, ওই জায়গায় ঘুমাইছে। আপনার কি কষ্ট হইতেছে? আমরা কি বসবেন কতক্ষণ ওয়াজ শোনার জন্য? আসেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওয়াজ হইব। গতকালকে বুরবুড়িয়া গেছিলাম, আজকে এখানে আরো মনে হয় ছয়টা না সাতটা আছে হোমনা থানায় মাহফিল এই মাসে। ওই কেন মিয়া,
ওই জুত করে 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 দান আমার না বলাইয়া বাইন্দা রাখবো আমি আজকে মনে যাবো
এটা আমার পাগলা বক্স এলাকা,
পাগলা বুঝি বুটবুড়া বাপি করে লাগা আমার না বলাইয়া তাহলে টেলিফোন নম্বর দিয়েছি খালি গুতামু টেলিফোন করে করে গুতামু
এটা পাগলা। ও আমি বিটিকাল মিন আইছি দুইবার, আজকে কোন জায়গায় বিটিকাল মিন আইতেন না। আমি অক্টোবর মাসের তিন তারিখে আমার ডেট সব ফিল আপ হইছে। এই আসির এক মাহফিলের লেগে না, এক মাহফিলের লেগে মনে কয়েকদিন কল দিছে, কাম নাই।
পাগল বানাই
আলহামদুলিল্লাহ রমজানের আগের দিন, মানে যেদিন প্রথম তারাবি এগারো তারিখ, এদিনও মাহফিল। মসজিদ কমিটির কইছি তারাবি ফরাইতাম পারতাম না প্রথম দিন, আমার ক্লাসমেট একটা ফাটাই দিব, তে ফরাইবো, এরপরের থেকে আমি ফরাই। হুজুর আপনি আইলে চলবো, আপনি আইলেই চলবো। আমি কইছি ঠিক আছে, মোটামুটি একটা চলক। আমার মা বোন ফর্দার আনলে আসেন, মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন। খাজা গরিবে নওয়াজের আশেক পাগল যেহেতু হইছেন, ওয়াজ শুরু করার আগে কথাটা কোন জায়গার মধ্যে আসিল? হ্যাঁ, ও সন্তান দিছিল যে জায়গায়, আচ্ছা টিয়ার বান্ডেলটার ভিতরে আছিল। আল্লাহ আল্লাহ বাড়তি কথা কোন যেত না, আল্লাহ যেন কবুল করে, ধরে কোন আমিন। বিচার বসে না, কাটাকাটি চুরির জন্য, হিংসা রাহাজানির জন্য বিচার বসে না। বর্তমান সমাজে মা বাপরে বাদ দেওয়া নিয়ে বিচার বসে।
আর।